কি রে, কি লাগাইছিস তুই? জামাটা নোংরা হচ্ছে।
যেতে দে।
ছাড়, আয় ভাত খাবি। চলে আসো মাম্মা, চলে আসো, আসো সোনা, চলে আসো। তুমি আজকে কি দিয়ে ভাত খাবে?
তেলাপিয়া
তেলাপিয়া দিয়ে খাবে? তোমার জন্য তো আমি মাছ রান্না করিনি।
করেছি।
খেয়ে দিয়ে কিন্তু তোমাকে টিউশন যেতে হবে, মনে আছে তো?
না না না।
কেন টিউশনে যেতে হয়, পড়াশোনা করতে হয় কিন্তু, ঠিক আছে? চলো তোমাকে ভাত দিয়ে দিই, তুমি খাও, তারপরে 3:30-এর সময় টিউশনে যেতে হবে। তো বন্ধুরা এখন আমরা ভাত খেতে বসে পড়েছি। আর আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে তেলাপিয়া মাছের ভর্তা, আর এই যে আমার মেয়ের মাছ সরাও। তো তেলাপিয়া মাছের ভর্তা, ভাত, লেবু, এই যে মাছের ঝাল তেলাপিয়া মাছের, আর এখানে আছে লাউয়ের ডাল। আর এই যে আমার মেয়ে ভাত খাচ্ছে। নাও খেয়ে নাও, এবার খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। তো এখন আমরা খাই, তারপরে খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো চলো আগে মেখে নিই ভাতটা। তো এটা হচ্ছে সেই বাংলাদেশের বিখ্যাত ইলিশ মাছের লেজের ভর্তা। ইলিশ মাছের লেজ তো আর নেই, তাই তেলাপিয়া মাছের লেজ দিয়ে ভর্তা বানিয়েছি।
না দাও,
দাঁড়াও আমি একটু খেয়ে নিই,
নতুন সিঁদুর আছে, আনতে হবে তো। আর কালকের আবার আসবে না তার ঠিক নেই। এই যে এই পাশে আগের বার আইছিল না, কি কি করেছিলাম মনে আছে?
আমি করতে পারবো না,
তো মাথা ঘষে নিবে না?
তবে কখন আসবে তার নেই ঠিক।
মাথাটা
কি আমাকে
তো ভর্তাটা দিয়েই আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে, এবার ডাল খাবো, খাই একটুখানি।
খাও।
কি বেরিয়েছে?
তেলাপিয়া।
এবার আমরা নিয়ে নিয়েছি তেলাপিয়া। টানটানা, তোমার আর উঁচু করা লাগবে না, না ঝটপট খাও।
এনে
বাবা ডিম।
আবার তুমি পারতে
দেখলি তো
সবাই তোমায় পারতে চলে।
কি হয়েছে?
আমাকে ধাক্কাচ্ছে কেন?
তো বন্ধুরা, মেয়ে গেছিল টিউশনে, টিউশন থেকে এসে দেখো টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর খুব মশা রয়েছে, আমি যাই মশারিটা একটু টানিয়ে দিই। তো বন্ধুরা, মেয়েকে মশারি টানিয়ে দিয়ে চলে আসলাম কাজ করতে। তো টিউশন থেকে এসে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো আমি গিয়ে দেখলাম ঘরে যে মশার ধূপ ধরিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু তবুও হেভি মশা, তাই মশারিটা টানিয়ে দিয়ে আসলাম। তো এখন এই যে কাজ করতে বসলাম, এই যে চেন কাটছি, চেন কেটে এতে রানার ভরবো। তো এইবারে যে ব্যাগটা এসছে না, এই ব্যাগটা খুব সুন্দর, বাচ্চাদের ব্যাগ আর পেন্টিংগুলো খুব সুন্দর এসছে। তো ব্যাগটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে ব্যাগটা। তো চলো ব্যাগের পেন্টিংটা দেখাই। 3D পেন্টিংটা খুব সুন্দর, এই দেখো পেন্টিংটা কত সুন্দর লাগছে না? তো পুরো ব্যাগটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। হুম
এরকম ভাবে আমার আংটি কোয়াটি কাইতে গ,
হুম
তারপরে উমো
হুম
উমো
হুম এই হ্যাঁ ঠিক আছে, লেখো।
টা টা মারো মারো মোটা তাকে পালোটা।
হুম।